সমান। আমি মাস্টার জ্ঞান সূর্য। চিন্তন। এই বিশ্ব সংসারের জন্য আমি আধার স্বরূপাত্মা। শিববাবার সাথী হয়ে আমাকেই এই জগৎ থেকে অজ্ঞানতার অন্ধকার দূর করতে হবে। পাঁচ বিকাররূপী জীবাণুকে ধ্বংস করে আমাকেই এই ধরাধামে বাবার প্রত্যক্ষতাকে সম্ভব করে তুলতেই হবে। অভ্যাস। আমি বিশ্ব কল্যাণকারী আত্মা। এই জাগতিক দেহ থেকে স্বতন্ত্র হয়ে ফরিস্তা স্বরূপে আকাশের ঊর্ধ্বে দূরে, আরও দূরে উড়ে যাচ্ছি। উড়ন্ত অবস্থায় কোনো এক জায়গায় স্থির হয়ে আমি নিচের বিশ্ব চরাচর তথা গ্লোবকে অবলোকন করছি। বাবার সুমধুর বুলি আমার কানে গুঞ্জিত হচ্ছে, হে আমার প্রিয় সন্তান, এই বিশ্বের কোটি কোটি দুঃখী অশান্ত আত্মাদের দুঃখ দূর করার মাধ্যম তুমি।
বাবা আমাকে শান্তির কিরণে ভরিয়ে তুলছেন, আর সেই আলোর প্রকম্পন আমার মধ্য দিয়ে প্রবাহিত হয়ে সারা বিশ্বে সমস্ত গ্লোবের উপর ঝর্ণা ধারায় ঝরে পড়ছে। শান্তিপিয়াসী আত্মাগণ শান্তির তরঙ্গে ভরপুর হয়ে প্রকৃত শান্তির অনুভূতি লাভ করছে। প্রয়োগ। সংগঠিত যোগ এবং অন্তর্রাষ্ট্রীয় যোগের জন্য এই অভ্যাস খুবই উপযোগী। একই সংকল্পে স্থিত হয়ে সংগঠিত রূপে এই যোগাভ্যাস পারিপার্শ্বিক পরিবেশকে সহজেই পরিবর্তন করে এবং শুদ্ধতায় ভরিয়ে তুলতে পারে।